মুর্শিদাবাদের একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমি বিয়ের দিন ঠিক করতে এসেছি, এই আমাবস্যার রাতে কি বিয়ে দেওয়া যাবে, বিয়ে করা যাবে? আমি বললাম, মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো দেখ, আমি কোরআনে হাদিসে কোথাও নাই। আমি বললাম যে কোনো রাতে করতে পারিস, পূর্ণিমার রাতে হোক, জ্যোৎস্নার রাতে হোক। ও বলছে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। ফতোয়া কার? খালার না হলে ফুপুর। ওর থেকে তো বড় মুফতি কেউ নাই সমাজে। আমি আমার গ্রামে বিয়ের দিন ঠিক করতে গেছি, আমাকে ডাকলে হুজুর আসবেন? আমি বললাম মাদ্রাসা ক্লাস চলছে, আসরের পরে যাবো। আমি গেলাম, তো প্রথমেই চা পানির ব্যবস্থা হবে, তারপরে দিন ঠিক হবে। আমি ডায়েরিটা নিয়ে গেছি জলসা, আমার দূর সম্পর্কে আত্মীয় হয়, চা দিয়েছে, চা বিস্কুট চানাচুর সব আছে, কিন্তু ডিম সিদ্ধ দেয়নি। আমাদের দেখবেন মেহমানকে আমরা ডিম সিদ্ধ দিই না, দিই না, বাঙালিরা চায়ের সাথে ডিম সিদ্ধ দেয়, ডিম সিদ্ধ নাই। আমার মনে মনে চিন্তা হলো, আল্লাহ কিনতে ভুলে গেছে না পয়সা নাই, দুটো জিনিস। যাই হোক, আমি ওই চা ফা খেয়ে নিলাম। আমি এরপর বললাম, ভাই আচ্ছা কবে করবে? বলে হুজুর আপনার টাইম মতো। আমি দেখো বার করছি তাহলে ডায়েরিটা বার করলাম, আমার টাইম মতো করবে, কত ভালোবাসে আমাকে। দিয়ে আমি বললাম ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে করো, রবিবার অলিমা, আর সোমবার তোমরা মেয়ে জামাই নিয়ে আসবে। হয়ে গেল। ছেলের বাপ বললে হুজুর বাইরে থেকে আসি। সে গিয়ে তো এখন বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, বউ হুজুর বলছে শনিবার বিয়ে, আর ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে। আমরা শনিবার তোর বাপ মরলে কি করবি? ওকে তো রেখে দিতে হবে, না তোর বাপের কবর শনি লাগবে। আমার কথা মানলো না। সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা, বুধবার মেয়ে জামাই নিয়ে যাবে। 3 মাস পরে বিয়েটা ভেঙে গেল। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ এই বিয়ে যেন ভেঙে যায়। বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি, আমি দোয়া করেছিলাম যে আল্লাহ এদের যেন বিশ্বাস এটা আসে, এই শিরকে আকীদা যেন যায় যে প্রত্যেকটা দিনের মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহর কাছে সব দিনটাই ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। শনিবার রবিবার নেই, সোমবার করেছে, বিয়েটা ভাঙলো। আমি বললাম এরপর বল যে এই শনিটা লাগলো কোথায়? এটা তো শনিবার ছিল না, সোমবার ছিল। শনিটা লাগলো কোথায়, বিয়েটা ভাঙলো? বাড়িতে এলাম, আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না? এমন না তো। বলে মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে, বিয়ের দিন থেকে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? আচ্ছা আপনারা বলুন, ডিম খেলে হজম হয় না হয় না? ডিমের মালিক কে? সকলে জোরে বলুন, আল্লাহ। ডিমের মালিক যদি আল্লাহ হয়, মুরগির মালিক যদি আল্লাহ হয়, তাহলে ডিম কি করে বিয়েটা ভাঙাবে?
এইগুলো হচ্ছে শিরকে আকীদা। আল্লাহ ছাড়া তার বস্তুর ওপরে বিশ্বাস, এটা হচ্ছে শিরকে আকীদা। শুধু তাই নয়, অনেক মেয়েদের আকীদা আছে, বিয়ে দিন ঠিক হলে দেখা দেখি হলে জেলেবি দিতে নাই, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। যদি জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লাগে, যে লোক জিলেবি তৈরি করছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে। কথাটা বুঝতে পারেননি? এ হচ্ছে শিরকে আকীদা। আল্লাহর কসম, সবের মালিক হচ্ছেন সকলে বলুন কে? আল্লাহ। আজকে কষ্ট ওইটাই লাগে। আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেলাম, এরকম স্টেজ, এরকম প্যান্ডেল, স্টেজের পাশে একটা বিরাট বড় গাছ, না কি গাছ জানি না, গোড়ায় একটা কলমা লেখা চাদর লেপটানো আছে, তার গোড়ায় ঘোড়া রাখা আছে, তার গোড়ায় আগরবাতি মোমবাতি রাখা আছে। আমি স্টেজে চেপে বললাম, বাবা তোমাদের এইখানে হিন্দু মুসলিমের মধ্যে মহাব্বত আছে, এইখানে তোমরা জলসা করছো, এইখানে হিন্দু ভাইরা পুজো করে। একজন বলছে, হুজুর ওটা আমাদেরই। তোরা কি করিস এখানে? বলে এখানে বুড়ো পীর সাহেব আছে। কত কষ্ট লাগে। আমি বললাম তাদিকে শোনো, হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেলাম, এরকম স্টেজ, এরকম প্যান্ডেল, স্টেজের পাশে একটা বিরাট বড় গাছ, না কি গাছ জানি না, গোড়ায় একটা কলমা লেখা চাদর লেপটানো আছে, তার গোড়ায় ঘোড়া রাখা আছে, তার গোড়ায় আগরবাতি মোমবাতি রাখা আছে। আমি স্টেজে চেপে বললাম, বাবা তোমাদের এইখানে হিন্দু মুসলিমের মধ্যে মহাব্বত আছে, এইখানে তোমরা জলসা করছো, এইখানে হিন্দু ভাইরা পুজো করে। একজন বলছে, হুজুর ওটা আমাদেরই। তোরা কি করিস এখানে? বলে এখানে বুড়ো পীর সাহেব আছে। কত কষ্ট লাগে। আমি বললাম তাদিকে শোনো, হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা আল্লাহর কাছে শিরকের পাপ, ঠিক কিনা কথা বলেন? মুসলমানরা বলে এরা মুশরিক। কেন? আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করেছে। তুমি যদি মাটির ঘোড়া রেখে সিজদা করো, এটা কি করে জায়েজ হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। চলুন আপনাদিকে কোরআনে নিয়ে যাই। 17 পারা, কত পারা বললাম বাবা? যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, আমাকে গালি দেবার আগে অনুরোধ করে বলে যাচ্ছি, গালি দেওয়ার আগে কোরআনের মানেটা খুলবেন। আর যাদের বাড়িতে নেই ইমামের কাছে সকালে দেখা করে বলবেন কোরআনের মানেটা শোনান, তফসিরটা শোনান। যদি বলে দেয় ভুল বলে গেছে, আমি ইয়াসিন এসে বাইক ক্যামেরা চালিয়ে ক্ষমা চেয়ে যাব, আর আপনাদেরকে বলবো কবরের কাল থেকে পুজো করবি। কোরআন খুলেন, 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলো, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, যাদিকে তোমরা ভালো মন্দের মালিক মনে করছো তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় তাদের উদ্ধার করার মতো ক্ষমতা নেই, তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন। আজকে কষ্ট তো ওইটাই। আপনি এই আমার কাছে একজন ডিফেন্সে মনে হয় চাকরি করে, হ্যাঁ ডিফেন্সে চাকরি করে, মিলিটারি, মেসেজ করেছে, আপনি আমাকে প্রমাণ দেন যে হাজি আলী মাজারে মানুষ গিয়ে ভালো মন্দ চায়। আমি বললাম তুমি 11 তারিখে আমি যাচ্ছি মুম্বাই, তুমি চলে এসো, তোমাকে হাজি আলীতে আমি পায়েস খাওয়াবো। কিসের? ফলের পায়েস। হাজি আলীর পাশেই একটা হোটেলে খালি ফলের পায়েস পাওয়া যায়, তোমাকে খাওয়াবার মাজারের ভেতরে কানটা ভরে দেখাবো যে দেখ কি চাইছে সিজদা করে। অবাক লাগে যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে চান, সূক্ষ্মভাবে বুঝে যান আমাকে গালি দেওয়ার আগে। আপনি মাজারের ভেতরে ঢুকলেন, ঢোকার পরে যারা BMW Mercedes ওডির গাড়ি নিয়ে এসে ঢুকে বলছে বাবা আমাকে ছেলে দাও, বাবা আমাকে সম্পদ দাও, বাবা আমার মালে বরকত দাও। ও চাইছে কবরের কাছে, বাবার কাছে। আর যখন বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহকে নাম পে দে দে বাবা। বের যদি মাজারে পাওয়া যাবে, এই তোর কাছে চাইবে কেন, তোর ভেতরেই চাইবে তো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ই জানে ওই কবরে গিয়ে হাত পাতলে মাল পাওয়া যাবে না, তোর কাছে হাত পাতলে মাল পাওয়া যাবে। এই ভিখারিটা বুঝে গেল, তুই বুঝতে পারলি না। দেনেবালা শখসিয়াত, একমাত্র দেনেবালা জাত হচ্ছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তা, তুমি আল্লাহ ব্যতীত অপরের কাছে চাইবে না। আজ থেকে নিয়ত করুন সবাই, হাত তুলে বলুন তো 5 ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। নিজেদের জীবনটাকে শিরক মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাল্লাহ। আপনাদের এই কেশপুর এলাকা থেকেই, আমি জায়গাটার নাম করব না, একজন ভণ্ড ফোন করে হলো তোমার সঙ্গে মুনাজারা করবো। আমরা তুই যদি মুনাজারা বানানটা বলে দিতে পারিস আরবিতে, আমি যে কোনো টাইমে কেশপুর চলে যাব, যেখানে বলবি। শুধু তাই নয়, তাকে আমি বললাম শোনো, কেশপুরে আমি আজকের লয়, আমার অনেকগুলো সাথী আছে কেশপুরে, অনেক বন্ধু বান্ধব আছে, আমার আব্বার ছাত্র আছে কেশপুর মাদ্রাসার যিনি নাজিম মৌলানা সামিউল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র, আমাকে কোলে করে মানুষ করেছে। মুফতি রহমতুল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র, কোলে করে মানুষ করেছে।
জামতলায় আছে ইমরান ভাই, দোকান আছে পানের, আমার আব্বাজির ছাত্র। আমি বললাম মেদিনীপুরে আমারও লোক আছে, কেশপুরে অসুবিধা নাই। সেই ভণ্ড বর্ধমান থেকে পালিয়ে এসে এখানে বাস করছে, লোকের বউকে নিয়ে পালিয়েছে সে হারামখোর, এখন মৌলবি বলে পরিচয় দেয়। আমাকে গাল দিচ্ছে ফোনেতে, মা বোন তুলে গালি দিচ্ছে। আমি বললাম ভাই আমি তো দোয়া ছাড়া আর কিছু দিতে পারবো না, তুমি আলেম হয়ে যদি নিজেকে আলেম বলো আর আমাকে মা বোন তুলে গাল দাও, আমার কিচ্ছু করার নেই। খালি আমাকে বলল মাজারের চাদর চড়ানো যাবে না, মাজারের সিজদা দেওয়া যাবে না, প্রমাণ দেন। আমি বললাম তুমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসো? বললে জি হুজুর ভালোবাসি। আমি বললাম তাইলে শোনো, ফুরফুরাই চলে যাও আর ওসিয়তনামাটা পড়ে এসো। দাদা হুজুরের ওসিয়তনামায় আছে মাজারে মেয়েদের যাওয়া হারাম, মাজারে ভালো মন্দ চাওয়া হারাম, মাজারে চাদর চড়ানো হারাম। শুনেলেন? এরপরে যারা আমাদের বেরেলবি ভাই আছে, সুন্নি নিজেদিকে বলে, তারা যদি আমার বায়ান শুনছেন আপনাকে বলে যায়, কারাচিতে ছাপা হয়েছে ফতোয়ায়ে রিজবিয়া, আহমদ রাজা বেরেলবি ফতোয়ার কিতাব লিখেছে, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, কারাচিতে ছাপা হয়েছে। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এটা আমাদের কোনো মৌলবি লেখেনি, এটা খুদ আহমদ রাজা বেরেলবি লিখেছে। আপনারা বলুন ইসলাম মিথ্যার ওপরে টিকে আছে না সত্যের ওপরে? বাবা সত্যের ওপরে যদি হয়, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি কোথায় শহীদ হয়েছেন বাবা? কারবালায়। কারবালাটা কোথায়? কেশপুরে তো, তবে মুখবাসনে ইরাকে। হযরতে হোসেন শুয়ে আছেন ইরাকের মাটিতে শহীদ হলেন। তার মঞ্জিল মাটি হচ্ছে কেশপুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে নেড়াদৌলে, তার মঞ্জিল মাটি হচ্ছে আপনার বর্ধমানে, তার মঞ্জিল মাটি হচ্ছে হাওড়ায়, তার মঞ্জিল মাটি খড়গপুরে, তার মঞ্জিল মাটি মেদিনীপুরে, তার মঞ্জিল মাটি। একটা মানুষের কতগুলো কবর হয়? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সবগুলো মিথ্যা না মিথ্যা লয়? এই মঞ্জিল মাটিগুলো মিথ্যা, একটাই আছে, সেটা হচ্ছে বাগদাদে। ইসলাম সত্যর উপরে টিকে আছে। চলুন, আমি যদি মিথ্যা বলে থাকি, 2 বছর আগে চন্দ্রকোনার পাশে শ্যামপুর না কি বলে একটা গ্রাম আছে, শ্যামনগর না কি এরকম একটা গ্রাম আছে, শ্রীনগর না না চন্দ্রকোনার কাছে, এই দিকে ঢুকে আমি গ্রামটায় জলসা করেছি। হ্যাঁ, শ্যামগঞ্জ। আমি মহরমের দিনে জলসা করেছি। রাত্রে বাড়ি ফিরছি, বর্ধমানে যখন ঢুকছি তখন রাত 1:30। হাই রোডের ওপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরে গেছে। পুলিশে গাড়ি বললে যে আপনি ওইদিকে বেরিয়ে যান।
টাউনের ভেতরে ঢুকেছি, আমার খুব রাত জাগা ছিল, ঘুমিয়ে গেছি। আমার ড্রাইভার ভুলবশত করজেন গেটের ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে টাউনের ভেতরে। কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমাকে বলছে হুজুর উঠুন। আমি বললাম, তুই এইদিকে কোন দিকে ঢুকিয়েছিস? সামনে মুসলিম যুবক আর যুবতীরা, ছেলে আর মেয়েরা, হাতে কলমা লেখা ঝান্ডা, আল্লাহর কসম করে বলছি মদ পান করে ড্যান্স করছে। কার মহব্বতে? হযরতে হোসেনের মহব্বতে। হযরতে হোসেনের মহব্বতে যদি মুসলমানকে মদ খেয়ে ড্যান্স করতে হয়, আল্লাহর কসম তোমার থেকে বেজাতি অনেক সম্মান করে। যারা মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে জুতো খুলে পেরিয়ে যায়, তোমার মসজিদকে প্রণাম করে, সেই অমুসলিম ভাইরাও এদের থেকে ভালো, এদের থেকে বড় রসুলের দুশ্মন পৃথিবীতে আর কেউ নেই। হাওড়া জেলায় বাগনানে একজন ফুরফুরার হুজুর ছিল, আমি নাম করব না, চোখের সামনে ঈদে মিলাদুন নবীর জুলুসের নাম করে ডিজে বাজিয়ে মুসলিম যুবকরা অবাধে ড্যান্স করেছে। আমি হাওড়া জেলার বাগনানে জলসা করতে গেলাম দুদিন পরে, আমি বলেছি জুলুস বার করা হারাম, আর কেশপুরের মাটিতেও বলে যাচ্ছি জুলুস বার করা হারাম। যদি বলেন হুজুর প্রমাণ দেন, প্রমাণ আমার কাছে দলিল নেই। আমাকে বলল একটা ছেলে দাঁড়িয়ে, হুজুর হাদিস কুরআনের দলিল দেন। আমি বললাম বাবা আমার কাছে দলিল নেই, তাইলে আপনি হারাম বলছেন কেন? আমি বললাম বসে যাও, উত্তর আমার কাছে আছে। আপনারা এতগুলো মানুষ আছেন, আমি তো এসে জামাত ধরতে পারি নাই, জামাতের পরে এসে আমি দু রাকাত মুসাফিরের নামাজ পড়লাম। এসার ফরজ নামাজ ক রাকাত? 4 রাকাত। আমি যদি আজকে বলে যাই, এখানে এলান করে যাই, কাল থেকে 6 রাকাত পড়বে, আমার কাছে কি দলিল চাইবেন? চাইবেন না? চাইবেন না যে কোরআন হাদিসের দলিল দেন? কথা বলে না, দলিল চাইবেন। আর আমি যদি বলি পড়া যাবে না, এরকম একটা দলিল দাও, এই মৌলবি কটা খুঁজে পাবে? এই যে জায়গাটায় জলসা হচ্ছে, যদি বলে এই জমিটা আমার বাপের, আপনারা কি চাইবেন? কথা বলে না, দলিল লাগবে। আর আমি যদি বলি আমার বাপের নয়, ওই দলিলটা দেখা, তা আমাকে পাগলখানায় ভরবেন না? ভরবেন না? মালতার ব্রেনটা চলে গেছে। দলিল তো যখন আমি বলছি জায়গা আমার, তা আমাকে দেখাতে হবে, ঠিক কি না কথা বলে? তো তুমি যখন বলছো জুলুস বার করা যাবে, দলিল তোমাকে দিতে হবে, আমি দেব না। তুমি বলছো জায়গা আমার, যখন দলিল তুমি দিবে, নাই বলেই তো আমি বলেছি চলবে না। যদি কোনো মৌলবি প্রমাণ দেয়, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, সে যে দিকেরই মৌলবি হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক আর ফুরফুরা হোক, যদি প্রমাণ দিতে পারে নবীজি চলে যাওয়ার পরে চারজন খলিফা নিজের জিন্দেগিতে কেউ ঈদে মিলাদুন নবী পালন করেছেন, নবী দিবস পালন করেছেন, কেউ যদি প্রমাণ দিতে পারেন তাবিনরা করেছেন, তাবে তাবিনরা করেছেন, চারজন ইমাম তারা করেছেন, যদি প্রমাণ দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব না।
কিন্তু আমি তোর বাপ দাদুর প্রমাণ মানব না, আমি যাদের নাম করলাম এগুলোর, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই চারজন ইমামের একটা ইমামের দলিল দাও, নিজের জীবন দশায় তিনারা ঈদে মিলাদুন নবী তোদের মতো ড্যান্স করে আন্ডার প্যান্ট পরে ডিজে বাজিয়ে তারা নবী দিবস পালন করেছে। কষ্টের বিষয়, কোথাও খুঁজে পাবেন না। পেয়েছে কারা? নবীজি চলে যাওয়ার 700 বৎসর পরে এই জায়গায় এসছে, এই ঘটনা ঘটেছে। তার মানে নবীর জামানারই কোনো ঘটনা নয়। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 12ই রবিউল আউয়াল কেন রোজা রাখেন? নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দিনে পাঠিয়েছেন বলে আমি রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে আমি জন্মদিন পালন করব না, কিন্তু আপনি শুকরিয়া স্বরূপ আল্লাহ আমাকে এই দিনে দুনিয়াতে পাঠিয়েছিল, আমি জন্ম নিয়েছিলাম মায়ের গর্ভ থেকে, সেই দিনে আল্লাহ শুকরানায় যদি আপনি রোজা রাখতে পারেন আপনি নেকি পাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু কেক কেটে ছেলের জন্মদিন পালন করা শরীয়ত সম্মত হারাম এবং ইহুদি নাসারাদের কালচার। আপনি রোজা রাখুন, সন্তানের জন্য রোজা রাখুন, আল্লাহ আমার সন্তানের হায়াতে বরকত দাও, আল্লাহ আমার সন্তানের ব্রেনে বুদ্ধিতে বরকত দাও। সকলকে অনুরোধ করে যাব, আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাল্লাহ। লাস্ট কথা, আমরা উলামাদের সংস্পর্শে আসবো, জোরে বলুন ইনশাল্লাহুল আজিজ। নিজের যাদের গ্রামে বক্তব্য নেই তাদেরকে অনুরোধ করব, ইমামকে পয়সা দিয়ে মক্তব চালু করুন। আপনার ছেলে সকালে স্কুল যায়, বিকালে মক্তব করবে। আপনার ছেলে বিকালে 10টার পরে স্কুল যায়, ফজরের পরে 1 ঘন্টা মক্তবে পাঠান, এই ছেলেটার মধ্যে দিনই কালচার আসবে, এ কখনো বেঈমান হবে না, ইমান হারা হবে না। তা না হলে আমার মুসলমান ভাই, আপনারা বদ্দিন হয়ে যাবে, আপনার সন্তান দিন হারা হয়ে যাবে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার আব্বাজির জন্য খাস দোয়া করবেন। আব্বাজি সবই ঠিক আছে, খালি তিনি দুর্বল, ওই জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, গোটা উম্মতে মুসলিমার জন্য দোয়া করবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, জানি না আবার আল্লাহ কবে মুলাকাত করাবে আপনাদের সাথে। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্যে। আমি সামনে সফর আছে, দুখানা সফর আছে, একটা 21 তারিখে গুজরাট আছে সুরাট, আর একটা 11 তারিখে মুম্বাই আছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা মাওলানা মুহাম্মদ।